আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, বেলা দশটা বাজে এখন। আজকে যেহেতু শুক্রবার, ভাবলাম একটু স্পেশাল রান্না করি। আজকে মাংস রান্না করব। মাংসগুলো আমি কাইটে নিতেছি। মাংসগুলো খুব সুন্দর। আমাদের এখানে মাংস একবারে দাম কম, আড়াইশো টাকা কেজি। আপনারা বিশ্বাসই করবেন না যে মিথ্যা বলতাছি, কিন্তু না, আমাদের এখানে মাংস অনেক কম দাম। মাংস আমার কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নেব। আপনারা দেখে বুঝতে পারতেছেন যে মাংসগুলো কত ফ্রেশ আর ধোয়া হয়ে গেছে। এখন আমি মাছের তরকারি রান্না করব, তাই আমি কড়াইতে তেল দিয়ে দিতেছি। রুই মাছ দিয়ে ডাঁটা দিয়ে রান্না করব। আমি মাংস কাটার আগে সবজিগুলো আগে কাইটে রাখছিলাম, এখন ডাঁটাগুলো দিয়ে দিতেছি। আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। এদিকে আমি মাংসের জন্য মশলা বানাই নেব। পেঁয়াজ কুচি কাঁচামরিচ করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে, এখন আমি মাংসটা মাখিয়ে রান্না করব। আমি মাংস বেশিরভাগ মাখিয়ে রান্না করতে পছন্দ করি। প্রথমে আমি গোটা মশলা দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, লবণ। যেহেতু আমার এখানে দুই কেজি মাংস, একটু লবণের পরিমাণটা বেশি দিলাম। আর কাঁচামরিচ আর পেঁয়াজ ব্লেন্ড করে একসাথে দিয়ে দিলাম। এখন তেল দিয়ে দিলাম। তেলটা অল্পই দিলাম, মাংসের মধ্যে বহুত চর্বি আছে, তাই অল্প তেল দিয়ে রান্না করব। মাংসগুলো আমি ভালো করে হাতের সাহায্যে ভালো করে মাখাই নিছি। মাখাতে মাখাতে সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন আমি চুলায় উঠাই দেব।
কতক্ষণ পরে আবার ঢাকনাটা গুছিয়ে দেখলাম মাংস থেকে বহুত পানি উঠে গেছে। এখন হালকা অল্প নাইড়ে ছেড়ে দিব। এই পানিতে মাংসটা কষিয়ে নিব ভালো করে। আমার মাংসটা হয়ে গেছে। আমি জল দিতে সময় ক্যামেরা অফ করতে মনে নাই। আমার তরকারিটা হয়ে গেছে। বিকেলের দিকে একটু বাইরে বের হয়েছিলাম ফল কেনার জন্য। আমার ছেলে দেখুন ফলের দোকানে কেমনে করতেছে। ফলের দোকানে আসার পরে দোকানিটাই ভিডিও করছিল এখানে খারাপ করে। সন্ধ্যার দিকে অল্প কিছু ফল কাইটে নিতেছি খাওয়ার জন্যে। ফলটা ভালো ফ্রেশ আছিল। ফল খাইতে খাইতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা এই পর্যন্ত।
ভিডিও দেখা যায় না তো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।